আমার ছেলেটা যদি এমন আলেম জীবনের প্রত্যেকটা বাবা সন্তান নিয়ে স্বপ্ন দেখে আমি ছেলেটার আদর ফিরে দিলাম এই ছেলেটার মাথায় হাত বলে দিলাম ও যুবক একটা কথা কইলা যায় মার দুয়ার মধ্যে কোনো স্বার্থ নাই মায়ের কান্দন যাবত জীব দুই চার মাস পণ্যের কাঁদুন রি গোর পরিবারের কাঁদুন পর থাকে না দুঃখের দরদি আমার জনম দুখী মা গর্বদারিনী মা জনমহ দুঃখিনী মা দুঃখের দরদি আমার জনহম দুঃখী মা জন্ম দরি মা জনম দুখিনী মা দুঃখের দর দি আমার জনম দুঃখী এই দশ মাস দশ দিন মায়ে গর্বে দিল ঠাই কত কষ্ট দিই আমি এলাম দুনিয়ায় দশ মাস দশ দিন মায়ের গর্বে দিল টাই কত কষ্ট দিয়াই আমি দড়াইয়ালাম বাই হই হইয়াই আমি উঠিলাম কান্দিয়া শান্ত করিল মাহের বুকে দুগ্ধ দিয়া ওষু খলে দেখি চাইয়া আইরো সে পিসা নাই বইরা গো আরে আমাই আল্লাহ যাও গো লয়া সন্তানেরে না দুঃখের দরদি আমা জনম দুঘি মা মা জন্ম দুঘিনী মা দরদি আমার জনম মা তোমরা কোন দিন মনেতে কষ্ট দিও না তোমরা কোনো দিন মনেতে কষ্ট দিও না ওরে মায়ের মনে কষ্ট দিলে সহে না ওরে মায়ের মনে দুঃখ দিলে সহে না তোমরা কোনো মাহেরি মনেতে দুঃখ দিও না তোমরা দিও দিন দুইটা হাত সোজা করে হাত সোজা করে আল্লাহ একটু দিলটা নরম করে কোনো আল্লাহ আমার আব্বা নাই তো যদি মানুষ না থাকতো আমি গড়েছি লাইলাম গইরে গইরে কানতাম আমার আব্বা দুনিয়াতে নাই একটু জবানটা খুললে কর আল্লাহ অনেক মা বন্ধুরা পর্দার এরা স্বামীর বাড়িতে আইসে পড়ছে বাপ বাপমা ভালো করে বাপ মা শখ মিটে নাই ওই মা বন্ধুদের বাবাও কবরে চলে গেছে একটু দুইটা হাত সুজা করেন না কষ্ট করে বাপ মার জন্য একটু জবানটা করলে কেন আল্লাহ আল্লাহ যাদের আব্বা কবরে চলে গেছে ওই কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও যাদের আম্মার কবরে চলে গেছে ওই আম্মার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও যাদের আব্বা আম্মা দুনিয়াতে বেঁচে আছে আল্লাহ তাদেরকে আপনি খায়ার দান করে দেবেন আমিন আর জবান খুলে কর পায়ে হাত দিয়া বলে যায় এই মাহাবিলে আর আসতে পারবো কিনা আমি জানি না সাতক্ষীরাতে আসতে পারবো কিনা আমি জানি না শেষ ফরিয়াদ হলো আল্লাহর এবাদত নবীর মোহব্বত আউলিয়রামের সোহবত মা বাবার খেদমত এই চারটা মালা গলায় লাগাইয়া তারপরে ইনশাল্লাহ আপনারা আজকে বাড়িতে যাবেন আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক সুস্থ রাখুক শান্তিতে রাখুক মা গো তোমার মতো নয় না আমাই কোলে টানি মাগো তোমার মতো লয় কেহ আমায় কলে টানি আচল দিয়ে দিয়ে সমূহ চেনাকি আমার চোখের পানি হাই রে মা জননী আমার হাই রে মা জননী হাই মা জননী আমার হাই রে মা জননী আমি কেমন করে দেব মাটি তোমার মা আমার আগে যায় না গো পর্দার আলে অনেক মা আছে এরা জানে কষ্টের সময় কত বেতা সন্তান তুমি বুঝো না মা বাপ যদি মারা যায় ডেলিভারি কেসে আমার আল্লাহ কেমন সম্মান দেয় জানো আমার রাসূল বলেন এই পৃথিবীতে কোন মা যদি সন্তান ডেলিভারি দিতে যাইয়া মারা যায় আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মাটাকে শহীদের মর্যাদা দিয়ে দিবে এই জন্য মরে গেলে ঠিকই আল্লাহ সম্মান সম্মান দিবে কিন্তু বেঁচে থাকলে সন্তান মাকে সম্মান দেই না খবরদার খবরদার আজকে যাদের মা নাই তারা বাড়িতে কার কাছে মা বলে গায়ব যায়া বলবে দরজাটা খুলো জীবনে অনেক মায়ের হাতের রান্না খাইয়া মা ফিলে এসেছেন এই জায়গাতে লেখা আছে চোদ্দতম এখানে লেখা আছে ষষ্ঠতম মা বাপটা দুইজন আল হাজকের মাত বিশ্বাসে মোর হুমা আনোয়ারা বেগম চলে গেছে বন্ধরে দুনিয়ার কত মানুষের খবর আমি নিতে পারি কিন্তু ঘরের পাশে গুরুস্থান ওই বাটা কেমন আছে আমি তাহিরি জানি না ওই বাপটা কেমন আছে আমি জানি না আমার আব্বা কবরে শুই আছে জ্বর বাদলার পানি পড়ে বৃষ্টির পানি পড়ে পুকামাদের মাকড় ঢুকতেছে বন্যার পানি নিচে দিয়া গুরুস্থানে ঢুকতেছে কিন্তু আমার মার কবরের খবর আমি চাইলেই নিতে পারি না আমি তাহিরে যখন মাহফিল থেকে বাড়িতে যাই আমার আব্বা যেই ঘরের রুমে থাকতো শেষ লাইতে আমার আব্বা দরজাটা খুলে রাখতো আমার ছেলে তাহিরি আসবে আমি তখন ঘরে ঢুকতাম বাবার কপালের মধ্যে আমি আজিজি বাইরে এইভাবে বাবার কপালে আমি হাত দিতাম হাত দেওয়ার পরে আব্বা কইতো আইছো নামাজটা পড়া চাইলা খায়া ঘুমায় থাকো আবার না তুমি মাহফিলের মধ্যে যাইবা এখন আমি প্রতিদিন বাড়িতে যাই কোনো অভিনয় কইরা বলতে সিনারে রে আমার কলজাটা যদি এই হৃদয়টা যদি পুতাম সিস্টেম হইতো আমি খুললা দেখাইতো আমার আব্বার আমি কত ভালোবাসি মন হাফেজ না এই ছেলেটা এই যে মাদ্রাসার হুজুর জিজ্ঞাস করি যুবক জীবনে যদি এই ময়দানে যদি আমার কাছে আসতে জীবনে যদি এই জীবনে যদি এই ময়দানটার মধ্যে হাজার হাজার লোক নিয়ে দাওয়াত দিতে যাও মা বাপের দোয়া গলার মালা বানাও আমি তাহিরি দোয়া গড়া যায় দেখ বা আমার আল্লাহ তোমার জন্য জমিনটারে কত বড় কইরা দিছে

আমার জীবনের শেষ মাহফিল মনে যায় এই দুইটা মানুষের দোয়া থাকলে তুই অলি হইয়া যাবি

দরজাটা খুলতে খেজাই ধুখা বাবা বুঝি বলছে এলে নাকি খুকা দরজা টা খুলতে খেজাই ধুকা। বাবা ফুজি বলছে এলে নাকি খুকা বুকের বেতর নরে চরে ওঠে বুকের বেতর নরে চরে ওঠে চোখ বে জেমে আসে শুধু বাবা নেয় শুধু খেরা মতাল বিশ্বাস নেয় শুধু বাবা নেয় শুধু মানে জানি ফিরে পাবো না বাবা শুধু শামসুদ্দিন সাহেবের বাদা স্মৃতি জানি ফিরে পাব না হারানো তিথি বাবা শুধু তাহির ফ্রেমে বাদা স্মৃতি বুকের বেতরটা নরে চড়ে উঠে বুকের বেতরটা নরে চড়ে উঠে চোখ বে নেমে আসে শুধু বাবা শুধু মানে শুধু মানে এই শুধু মা মালেরা আমাকে শান্তি গেল ছেলেটা এটা আজিজি সাহেবের ছেলে এই ছেলেটাকে গজল গাইছিল আমার আমরা সময়ের কারণে কইতাম যে গাওয়ার দরকার নাই মানুষ হুড়া হুড়ি করতে ছেলেকে কিন্তু তার ছেলেটা হাজার মানুষের সামনে গজল গাইছে এই রূপটার তো বড় স্বপ্ন